আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটু বাইশ হাজার টাকা বেতনে একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ নিয়ে আসলাম। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। একটি প্রতিষ্ঠিত filling station driver private car driver প্রয়োজন। আবেদনের শেষ তারিখ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। বয়স সর্বনিম্ন হতে হবে তিরিশ বছর। কর্মস্থল হবে ঢাকা উত্তরা। মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি হাই স্কুল, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস অথবা টেন পাস হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই বাধ্যতামূলক। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে চলবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স তিরিশ বছর হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: একটি প্রতিষ্ঠিত ফিলিং স্টেশন এর মালিকের প্রাইভেট কার চালানোর জন্য একজন দক্ষ ও অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ করা হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: থাকা ও খাওয়া নিজের ব্যবস্থা করে নিতে হবে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ। কর্মস্থল ঢাকা উত্তরা। আবেদনের পূর্বে পড়ুন। মোবাইল আবেদনের জন্য phone number zero one three two seven eight double seven three one three. Phone নাম্বারটা আবার বলতেছি, zero one three two seven eight double seven three one three. চাকরিটি পাওয়ার জন্য এই নম্বরে যোগাযোগ করে সরাসরি একটি ইন্টারভিউ দিয়ে আসুন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।